অনেক আগে যখন ঢাকা শহর আজকের মতো ব্যস্ত আর বিশৃঙ্খলা ছিল না, তখন ধানমন্ডি ছিল একটা শান্ত, সবুজ, নিরিবিলি গ্রাম। এখানে ছিল ফসলের মাঠ, পুকুর, খাল আর বড় বড় বাগান বাড়ি। জমিদারদের বিশাল বাগান আর ছায়াঘেরা রাস্তা দিয়ে চলত হাতি, ঘোড়া, পালকি। ধানমন্ডির নামের ভেতরে লুকিয়ে আছে ইতিহাস। ধান মানে শস্য আর মন্ডি মানে বসতি, যেখানে ধান ফলত আর মানুষ বসবাস করত। ব্রিটিশ আমলে এখানে গড়ে ওঠে কিছু জমিদার বাড়ি। তাদের পুকুর আর লেকই ধানমন্ডি লেকের রূপ নেয়। কালের প্রবাহে ধানমন্ডির দৃশ্যপট বদলাতে থাকে। উনিশশো পঞ্চাশের দশকে ধানমন্ডিকে ঢাকার প্রথম পরিকল্পিত আবাসিক এলাকা হিসেবে তৈরি করা হয়, আর তখন থেকে ধানমন্ডি হয়ে ওঠে ঢাকার নতুন প্রাণকেন্দ্র। আজকের ধানমন্ডি ক্যাফে, রেস্তোরাঁ, শপিং মল আর বিলাসবহুল অ্যাপার্টমেন্টের শহর। কিন্তু এই চকচকে শহরের ভেতরে যদি মন দিয়ে শোনো, এখনও শুনতে পাবে হারানো দিনের কণ্ঠস্বর। ধানমন্ডির গাছপালা, পুরনো লেকের পানির ঢেউ আর পুরনো ইটের দেয়াল যেন আজও সেই গল্প বলছে। আজকের আধুনিক ধানমন্ডির বুকের ভেতর লুকিয়ে আছে শত শত বছরের অম্লান ইতিহাস। শুধু দরকার একটু মন দিয়ে তাকানো। ধন্যবাদ ইতিহাসের এই ভ্রমণের সঙ্গে থাকা।